বর্তমান দৌড়ঝাঁপের জীবনে সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অফিস হোক বা পরিবার, প্রতিদিন সবাই চায় দ্রুত, সহজ আর সুস্বাদু রান্না। কিন্তু একটি খাবার রান্না করতে লাগে একাধিক হাঁড়ি আর প্যান। সময় যায় বেশি, ঝামেলাও বাড়ে এবং এগুলোর মাধ্যমে রান্না করে খেলে আমাদের শরীরে ঢুকছে বিষাক্ত পদার্থ, ফলে আমরা হয়ে পড়ছি অসুস্থ। কিন্তু ভাবুন তো, যদি এক যন্ত্রেই সব রান্না করা যেত, আবার রান্না যদি হতো স্বাস্থ্যকর! পরিচয় করিয়ে দিচ্ছি Kuvings Multipot Electric Pressure Cooker, আপনার রান্নার নতুন সহচর। কুভিংস মাল্টিপট হল একটি আধুনিক 8-in-1 multi cooker, যার মাধ্যমে খুব সহজেই রান্না করতে পারবেন ভাত, ডাল, স্যুপ, মাছ, মাংস, স্টু, স্টিমড খাবার, এমনকি ঘরে তৈরি স্বাস্থ্যকর দইও। এর 6 লিটার বড় ধারণ ক্ষমতা বড় পরিবারের জন্য একদম উপযুক্ত। 1000 ওয়াট শক্তিশালী পাওয়ার মানে দ্রুত রান্না, সময় বাঁচানোর নিশ্চয়তা। স্মার্ট এলসিডি টাচ কন্ট্রোল, ব্যবহার সহজ, ঝামেলামুক্ত। ননস্টিক ও স্টেইনলেস স্টিল ইনার পট, পরিষ্কার করা এখন আরও সহজ। কুভিংস মাল্টিপট রান্নার সময় খাবারের প্রাকৃতিক পুষ্টিগুণ ধরে রাখে। এতে তেল ছাড়াই রান্না করা সম্ভব, যা স্বাস্থ্য সচেতন পরিবারের জন্য একটি বড় সুবিধা। একটি যন্ত্রেই pressure cooker, steamer, slow cooker আর স্যুপ মেকার। সময় বাঁচায়, রান্নাঘর রাখে গুছানো আর প্রতিদিনের রান্নাকে করে তোলে সহজ। আর এখন বাণিজ্য মেলা উপলক্ষে স্পেশাল অফার চলছে। মেলায় গিয়ে ভিড় ঠেলার ঝামেলা নয়, ঘরে বসেই নিন premium Kuvings Multipot Electric Pressure Cooker। পাচ্ছেন সরাসরি 15% ছাড়। পূর্ব মূল্য ছিল 16,200 টাকা, এখন অফার মূল্য মাত্র 13,770 টাকা। দেরি না করে আজই আপনার রান্নাঘরকে দিন একটি স্বাস্থ্যকর আপগ্রেড। এখনই অর্ডার করুন www.kuvings.com.bd অথবা কল করুন 09639217090। কুভিংস, রান্না হোক দ্রুত, স্বাস্থ্যকর আর ঝামেলামুক্ত।